আর বাইরে আন ডাইলে তো মাছ ধরা যেমন।
ওই যে এই যে এই যে মাগরাড়া, এই শালা রে শালা
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে মাগুর, আমি সকালে আসছে একটা বড় বেশি।
রাজা বিতে ও সবুজ
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরে শর্ম, এই যে ধরে ফেলছে কই মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে স্যালো মেশিন দিয়ে পানি সেচে ধরছে মাছ, শিকার চলতেছে। দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই সঙ্গে থাকুন। আজকে কিভাবে মাছ শিকার করতেছে পানি সেচে, অবশ্যই আপনারা একটা একটা মাছ দেখাবো আজকে কতগুলো মাছ ধরলো শিকারী বন্ধুরা, অবশ্যই আপনারা আজকে দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ভিডিও দেখে না ভিউ হইতে হইব।
হ্যাঁ হ্যাঁ বিয়ে হবে ইনশাল্লাহ, বিয়ে হবে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন মূলত এভাবে হচ্ছে শ্যালো মেশিন দিয়ে পানি সেচে মাছ শিকার করে। শিকারের আনন্দ যে যেভাবে উপভোগ করে, কেউ বড়শি দিয়ে, কেউ পানি সেচে, কেউ বাবা জাল টেনে। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে চলছে মাছ শিকার। অবশ্যই সঙ্গে থাকুন, আপনারা দেখতে পাবেন এই ভিডিও বানানোর মাধ্যমে কিভাবে মাছ ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য কিভাবে মাছ শিকার করতেছে।
সবাই মারছে কেডা? সাপ কি এটা?
পাইছো পাইছো, এই যে ধরে ফেলছে কই মাছ, মাশাআল্লাহ, ধন্যবাদ।
স্টার্ট হয় না, আমার দোষ। স্টার্ট হয় না কে?
দেখতে পাচ্ছেন মাছ শিকার চলতেছে উড়াধুরা পানি সেচে। সম্মানিত শিকার এখানে এইভাবে মাছ শিকার করতেছে পানি সেচার পরে। দর্শকবৃন্দ, যে আজকে আর আমাদের সাফল্য হচ্ছে আস্তে আস্তে মাশাআল্লাহ। টাকি, শিং, কুইসা, মানে কোনো কিছু বাদ নাই আজকে নেওয়ার মতন ইনশাল্লাহ।
খালি সাপ সাপ বাকি আছে, সাপটা বাকি আছে।
যা পাচ্ছি তাই নেওয়া হচ্ছে আজকে। ভাই কি দেখছেন, শিং নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরে সর্বনাশ, বিশাল বড় শিং মাছ।
সবুজ সবুজ। আরে চলে মাছ কালে
এটা কি মাছ? হ্যাঁ আর একটা কই মাছ, মাশাআল্লাহ, এই যে কই মাছ, মাশাআল্লাহ।
ও জমতাছে গাতারে।
দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, এইভাবে মূলত আজকে শিকার চলছে।
পানিটা বেশি।
এগুলো এক জায়গায় দিয়ে দেন ময়লাগুলো। কই কই কই, হ্যাঁ মাশাআল্লাহ, কি ধরছো?
টাকি মাছ
টাকি, সুন্দর সাইজের, বিশাল বড়, মাশাআল্লাহ।
খালি দৌড় মারে, খালি দৌড় মারে, ডাইনে বামে।
হ্যাঁ রা কি ধরছো?
হ্যাঁ হ্যাঁ, থুস না, থুস না, ধরিস না, ধরিস না।
এই আছে, হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর সাইজের টাকি মাছ, মাশাআল্লাহ।
না
দেখতে পাচ্ছেন কিভাবে পানি সিঁচার পরে মাছ খোঁজা হচ্ছে। শিকারের হাতে একে একে ধরা পড়তেছে বড় বড় টাকি, কই, শিং মাছ।
দেখতে পাচ্ছেন মাছের কিরকম দৌড়ে দৌড়ে ছোটাছুটি ছুটছে, ছোট ছোট মাছের পুঁটি মাছ, দারকিনা মাছ, কই মাছ। মাশাআল্লাহ সুন্দর। আজকে মাছ পাড়ার ধুম পড়ে গেছে রাজেন্দ্রপুর বাজারের পাশে, হই হই রই রই কাণ্ড।
বেশি কথা কইস নে, পানি হাতাম কিন্তু মামু। বেশি কথা কইস নে, তুই যা নামাজটা পড়ে আগা যা মামু।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছগুলো দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে দর্শকবৃন্দ। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ মাশাআল্লাহ,
কি আরে থাক কেন, একটা মাছ
তুই দে, তোর আমি ময়লা শুদ্ধ উপরে না রাস্তাটা ডালে বাঁচবো।
একটা মাছ আমি। অবস্থায় বেশি মাছ আমি মারবো। হ্যাঁ অবস্থায় বেশি মাছ মারবো।
হুম মাশাআল্লাহ সুন্দর ড্রাইভ দিচ্ছে মাছ, ছোট ছোট মাছের হুড়াহুড়ি পারাপারি দেখতে পাচ্ছেন।
এই কথা কইস না কিন্তু। দেখছো পয়না লাগাই দিছি, ওই পয়না পানি সবাই শুটছে, মাছে পানি সবাই হবে।
পয়েন্ট লাগাই দিছে না?
ভাই সারাইছি আমি আজকে
না তুমি বেশি ধরছো মাছ।
এ কুচের ভিতরে আছে তামসা।
শুনছি আমি। হ্যাঁ আছে তো।
হ্যাঁ, বইন বইছেন কে?
তুমি যাও তাড়াতাড়ি আসো।
দি সরান দি।
এই বে সিং আছে এমনি রাত মারেন মিয়া।
হ্যাঁ মাশাআল্লাহ,
না ছাড়ান, আমি দেই ছাড়ান।
সাব্বির ভাই সারাক্ষণ একটা খায় নাই তো? না, সাব্বির ভাই সারাক্ষণ একটাও খায় নাই তো, এলিগা সাব্বির ভাই।
ময়লা দিলে লাভ কি?
মাছ রে পরিষ্কার করানো হচ্ছে।
তাই দেখলে আমার সামনে পড়ছিল।
টাইম আসতে গেলে।
এই যে কুচা মাছ সব
বালা করে বালা করে উঠাও।
আজকে সাফল্য, দুই রাত দুই দিনের সাফল্য।
ভাই কুচা ধরছে ধর্ম দ্বারা
হ্যাঁ মাশাআল্লাহ প্রচুর আজকে সাফল্য। কই মাছ, টাকি মাছ, শিং মাছ দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
কুচা যে এটা আর হেডি।
আরে বাইরে আন ডাইলে তো সিমা ধরাও যেমন।
ওই যে এই যে এই যে মাগরাড়া, এই শালার ঘরে শালা।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে মাগুর। আমি সকালে আসছি একটা বড় পাইছি।
এ রাজা বিতে রাজা খাই মাছ না
হুম, এই যে শিং, হ্যাঁ মাশাআল্লাহ।
শিং দিয়ে তাকে অবস্থা হবে করবো শিং দিয়ে বড় বড়। হুম,
শিঙ্গিলা টাহি গিলা বড় বড়
তাই সব কি বড় সাব্বির ভাইয়ের পক্ষে সম্ভব না।
শিং মাছ আর রাত্রি ফেলে একটা আলহামদুলিল্লাহ আছে।
কই বেশি
ওই তো বেশি। আরে হালার গেছে আল্লাহ তোরা যাচ্ছে তখন যাইতেছিস না অনেক যাচ্ছে।
এই আসতে শিং এর কেতা দিল পাই না।
দেখ সারেন দি সারেন।
এটা ইয়া কিন্তু আছে, সুন্দর আছে।
লাভ একটা বাচ্চা দেখো না,
হ্যাঁ সাইজ কি কড়া সাইজ
এটা আর গেট লয়ে যাও বাজারও।
মাশাআল্লাহ।
নিম্ন নশো টাকা কেজি, কম হতো না,
নয় হাজারটা কম না।
তোমার কাছে লাগে নয় হাজার টাকা, কিন্তু যারা কিনবো তাদের কাছে লাগে না।
কম না।
আরে বললো আলহামদুলিল্লাহ যা পাইছি।
হাতে
এ হচ্ছে মাছ, এ হচ্ছে কুচ্চা, মাশাআল্লাহ।
তারে নারে করে যেটা করো একটা করে গিয়া ফ্রেশ হওয়া তো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।